প্রবাসী ভাইরা সাবধান, অনেকেই কাজের কথা বলে বিভিন্নভাবে প্রতারণা করতেছে প্রবাসীদের সাথে। আপনারা সকলেই সাবধান থাকবেন। কেউ যদি কাজ দেয় তাহলে ওইটা ভিডিও কলে দেখবেন যে ভাই আমি ভিডিও কলে দেখব আপনি কোথায় কাজ করেন, কি কাজ করেন, কি কাজ দিবেন, আপনি কোথায় থাকেন, আপনি ভিডিও কলে আসেন। ভিডিও কলে দেখে যখনই ভিডিও কলের কথা বলবেন তখনই প্রতারক হলে সাবধান হয়ে যাবে। আপনাকে যদি জারি দেয় মেয়ে ভিডিও কলে দেখতে হবে, ভাই আপনার দেখলে সমস্যা কি, জারি দিলেও ভয় পাবেন না, বলবেন যে আপনি যদি সৎ থাকেন তাহলে ভিডিও কলে আসেন। আর যদি পাহাড়ি এলাকা হয়, হলুরাঙ্গাট, গুমবাগের ভিতরে অথবা দূর দূরান্তে পাহাড়ি এলাকা, রাজধানীর বাহিরে, তাহলে কখনোই একা যাবেন না। কাজ ভালো হলেও যাবেন না একা। হ্যাঁ, পরিচিত লোক, বন্ধু বান্ধবের সাথে পরামর্শ করে পরে যাবেন। আর একা একা যাওয়াটা নিরাপদ না। পাহাড়ি এলাকা হলে খুবই সাবধান, পাহাড়ি এলাকা হলে খুবই সাবধান। আর প্রতারকরা কাজের জন্য হোক, যেমনি হোক, যে কোনোভাবে আপনার হচ্ছে বিভিন্ন লিঙ্ক পাঠায় যে এই লিঙ্কে ক্লিক করেন, আপনার কাগজ ঠিক করে দেবো, আপনার পাসপোর্ট ঠিক করে দেবো, আপনাকে কাজ দিব, এই লিঙ্কে ক্লিক করেন। কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। হ্যাঁ, কোনো লিঙ্কে আপনার ক্লিক করবেন না। সবাই সাবধানে থাকবেন, নিজে সচেতন থাকেন, কারণ প্রতারক চক্রদের কাজ হচ্ছে সবসময় প্রতারণা করা। ওরা প্রতারণাই করে, ওদের কাজই জন্ম হয়েছে প্রতারণা করার জন্য। ওরা মৃত্যুর আগ পর্যন্তই প্রতারণা করবে। সুতরাং সকলে সাবধান থাকবেন, না বুঝে কারোর সাথে না বোঝা পরামর্শ করে যেখানে যাবেন বোঝা পরামর্শ করে পরে যাবেন। বলবেন যে আপনার পাসপোর্ট দেন, আমার পাসপোর্ট দেবো, আপনার পাসপোর্টও দেন। হ্যাঁ, ভিডিও কলে আসেন। সমস্ত প্রবাসীদের দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি। ভিডিওটা শেয়ার করবেন আর আমার পেজ, ইউটিউব চ্যানেলগুলো ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।